আমরা ইঁদুরের গর্তে হাত দিয়েছিলাম ইঁদুর বাঁচাতে, দেখি ইঁদুরের গর্তেও সাপ। সকালে পোর্টের একটি হিন্দিভাষী গুন্ডার নেতৃত্বে হামলা চলে, যে কিনা আগে congress করত 18 সাল অবধি শুনেছি। এরা তার তখন ভাইরা ভাই ছিল, একসঙ্গে ডলতো। এখন তাদের ওপর কিছু তার হয় না, আক্রমণ তারা চালায় না, কারণ কাক কাকের মাংস খায় না। কিন্তু সাপদে মানুষের মাংস খায়। আমরা মানুষ।
বাঙালি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। বাঙালি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। gargachatterjee র উপর ওঠা হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বাঙালি জাতির উপর ওঠা হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। বাঙালি তোমার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। congress ভবনে gargachatterjee র উপর আক্রমণ হলো কেন? congress জবাব দাও, জবাব চাই, জবাব দাও। বহিরাগত হিন্দি গুন্ডাদের গ্রেপ্তারের দাবিতে এই লড়াই চলছে, চলছে, চলবে। জয় বাংলা, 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 জয় বাংলা। আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা, আমার মাটি আমার মা। দিয়েছে।
তো রক্ত আরো দেব রক্ত, প্রয়োজন হলে দেব 100 রক্ত। এই রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত।
ভারতে বাঙালির জাতীয় সংগঠন banglapokkhoর তরফ থেকে আমি banglapokkhoর সাধারণ সম্পাদক এবং কৌশিক মাইতি banglapokkhoর সাংগঠনিক সম্পাদক, আমরা সংহতি জানাতে শুভঙ্কর সরকার প্রদেশ congress সভাপতি তার সঙ্গে পাশে থাকতে দেখা করতে যাই। সকালে যখন বহিরাগত সাপগুলো আমাদের উত্তরাধিকারের ওপর ছোবল মেরেছিল, তখন এরা ইঁদুরের মতো ঢুকে গেছিল।
জয় বাংলা,
জয় বাংলা। আমরা ইঁদুরের গর্তে হাত দিয়েছিলাম ইঁদুর বাঁচাতে, দেখি ইঁদুরের গর্তেও সাপ, দেখি ইঁদুরের গর্তের মধ্যেও সাপ আছে।
জয় বাংলা,
জয় বাংলা। শুভঙ্কর সরকারের উপস্থিতিতে যখন আমি তাকে আমাদের যে সংহতি বার্তা জানাই, তখন তিনজন আইডেন্টিফাইড লোক, আরও আনআইডেন্টিফাইড হিন্দিভাষী গুন্ডা রয়েছে। একজন সন্তোষ পাঠক, যে কিনা একাধিক খুনের মামলায় অভিযুক্ত। আপনাদের বুঝতে হবে কি ধরনের ক্রিমিনাল। এবং সব্যসাচী মণ্ডল, বড়বাজারের ব্যবসায়ী, সে আমার পাশে বসে ফেসবুকে লাইভ করেছিল যে ওই ব্যক্তির থেকে তার প্রাণের ভয় আছে, তার 6 মাসের মধ্যে সে খুন হয়, 6 মাসের মধ্যে, এবং সেই খুনের কেসেকে জিজ্ঞাসাবাদও করা হয়। এছাড়া অন্য দুটোর নাম কি?
রাহুল পান্ডে, প্রমোদ পান্ডে।
রাহুল পান্ডে, প্রমোদ পান্ডে, এরা আবার congress এর পদাধিকারী, প্রদেশ congress এর। একজন সেবা দল, আরেকজন ইনটাক যে ছাত্র শ্রমিক সংগঠন তার সেবা দল, তাদের সব পদে রয়েছে। এদের নেতৃত্বে আরও একাধিক গুটখা গুন্ডা 15-20 জন হবে, তারা অতর্কিতে ঝাঁপিয়ে পড়ে এবং সংখ্যাটি ছিল 20:4।
কে কে চারজন? আমি, আমাদের সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি, আমার প্রাণনাশের হুমকি আছে বলে কলকাতা হাইকোর্ট প্রদত্ত যে সিকিউরিটি এবং আগে বাংলা পক্ষর সহযোদ্ধা ছিল, এখন পশ্চিমবঙ্গ প্রদেশ congress এর একজন পদাধিকারী আশফাক আহমেদ, বাঙালি। আসলে ঘরে পাঁচজন বাঙালি ছিল, পঞ্চম জন শুভঙ্কর সরকার, কিন্তু সে ছিল স্ট্যাচু, তাই তাকে আমি গণনার মধ্যে আনছি না। ওর মধ্যে 20:4, মানে 5:1। এরা ভুলে গেছে যে সারা পশ্চিমবঙ্গে ভূমিপুত্ররা 90%, সারা পশ্চিমবঙ্গে ভূমিপুত্ররা 90%। এরা এই জায়গা থেকে বড়বাজার যাবে, বড়বাজার থেকে আবার এই জায়গায় আসবে। ভুলেও যেন তার বাইরে না আসে, ভুলেও যেন তার বাইরে না আসে। আমরা আজকে আইন সংবিধান অনুযায়ী যে আক্রমণ হয়েছে তার বিরুদ্ধে অভিযোগ জমা দেব, কিন্তু একই সঙ্গে সারা বাংলায় এই আক্রমণের ওপর, এই আক্রমণের কারণে বাঙালির মধ্যে, বাঙালি জাতির মধ্যে যে প্রবল ক্ষোভ এবং রাগ কাজ করছে, ওটাই তাদের ভয়। বাঙালির থেকে বাঙালির শত্রুরা কিন্তু টার্গেট ঠিক নিয়েছিল এবং আপনারাও সংগঠন ঠিক বেছেছেন।
জয় বাংলা।
মাথায় রাখবেন, সকালে পোর্টের একটি হিন্দিভাষী গুন্ডার নেতৃত্বে হামলা চলে, যে কিনা আগে congress করত 18 সাল অবধি শুনেছি। এরা তার তখন ভাইরা ভাই ছিল, একসঙ্গে ডলতো। এখন তাদের ওপর কিছু তার হয় না, আক্রমণ তারা চালায় না, কারণ কাক কাকের মাংস খায় না, কিন্তু সাপদে মানুষের মাংস খায়। আমরা মানুষ, আমরা এই মাটির উত্তরাধিকারী। আজকে সারা বাংলায় congress কর্মী, congress সমর্থক বাঙালিরা বাংলা পক্ষর পাশে। আজকে সারা বাংলায় এই বহিরাগত গুন্ডাদের হাতে নিপীড়িত, অত্যাচারিত প্রতিটি মানুষ বাংলা পক্ষর পাশে। গতকাল এই ঘিরে ফেলে যে ঘটনাটা ঘটেছে, এটা রোজ শত শত বাঙালির সঙ্গে বড়বাজারে ঘটে, শত শত বাঙালির সঙ্গে শিয়ালদা স্টেশনে ঘটে, শত শত বাঙালির সঙ্গে হাওড়া স্টেশনে ঘটে। সে নিজেকে পায় সেখানে সংখ্যালঘু, ওই 5:1। তাই স্পষ্টত আমাদের অনেক দূর পথ যেতে হবে। আজকে যখন বাঙালিরা মিছিল করছিল বাংলা পক্ষের নেতৃত্বে ওই বিধান ভবনের সামনে, তখন কিন্তু আমরা 5:1 ছিলাম না। সেই মুহূর্তে বাংলা ও বাঙালির শত্রুদের মধ্যে যে ত্রাস বিরাজ করছিল, এই পশ্চিমবঙ্গের মাটিতে প্রতিটি জেলায়, প্রতিটি শহরে, প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি পৌরসভায়, প্রতিটি পঞ্চায়েতে, প্রতিটি বুথে বাংলা ও বাঙালির শত্রুদের বুকের মধ্যে 24 ঘন্টা 7 দিন 365 দিন একই রকম ত্রাস বিরাজ করতে হবে। অর্থাৎ সারা বাংলাকে বাংলা পক্ষ বানাতে হবে। এটাই বাঙালির একমাত্র বাঁচার পথ। কলকাতা কেন্দ্রিক যে দলগুলোর সদর দপ্তর, যে দলগুলোর হাতে আমরা বাংলা ও বাঙালির ভবিষ্যৎ ন্যস্ত করেছি শাসক অথবা বিরোধী হিসেবে, সেই কলকাতা শহর বা সেই আসানসোল শহর বা শিলিগুড়ি শহর বা খড়গপুর শহর, যে কোনো শহর কেন্দ্র যেগুলো পুঁজি কেন্দ্র, ফলে দলগুলো চলার ফান্ডিং কেন্দ্র, হঠাৎ করে ডাক দিলে অ্যাকশন পার্টি ডাকার কেন্দ্র, সেগুলি প্রতিটি দলের ক্ষেত্রে শাসক হোক বিরোধী হোক, সেগুলি বাংলা ও বাঙালির শত্রুদের হাতে চলে গেছে। আমরা গতকাল সেই ভয়ঙ্কর ঘটনার কদর্য প্রমাণ পেলাম। আমরা দেখলাম congress, বিজেপি আপাতভাবে আলাদা, কিন্তু তার মধ্যে যে বাঙালিকে ঘৃণা করার যে বিষয়টা, তারা বাংলা পক্ষকে দেখলে এক। তার মানে আমরা এদের আসল যে শত্রু আমরা, আর বাঙালির আসল শত্রুকে আমরা চিহ্নিত করে দিয়েছি। এই congress, এই যে দলগুলো এগুলো এদের ঘোমটা, এগুলো এদের ঘোমটা। আর ভেতরে এদের এই আসল চরিত্র আমরা প্রকাশ করে দিয়েছি। banglapokkho বারবার এটা প্রকাশ করেছে, WBCS এর কেসে আমরা প্রকাশ করেছি যে এদের কিরকম ঐক্য রয়েছে। তাই আজ থেকে শুরু হলো এই প্রতিটি দলের, এই দলকে আমরা পুনর্দখল করব। আজকে বাংলার প্রতিটি congress কর্মী যারা বাঙালি রয়েছেন তাদেরকে বাংলা পক্ষের উদাত্ত ডাক, আপনারা বিধান ভবন পুনর্দখল করুন, আমরা আপনাদের পাশে আছি, আমরাই থাকবো। আমাদের মধ্যেই congress, আমাদের মধ্যেই তৃণমূল, আমাদের মধ্যেই সিপিএম, আমরাই তো, আমরাই তো, এর বাইরে তো আর কিছু নয় এরা। প্রতিটি দলের এই সদর দপ্তরগুলো আমরা পুনর্দখল করব। এই যে ক্রিমিনালগুলি, তাদের কতটা ব্যবস্থা হবে আমরা আগামী দিনে দেখব। কিন্তু দীর্ঘমেয়াদে যে লড়াই শুরু হয়ে গেছে, ওরা বুঝেছে, ওরা বুঝেছে যে এতদিনে ভীমরুলের চাকে ঠিক ঢিলটা পড়েছে, ঠিক ঢিলটা পড়েছে, তাই তো? একদম। ঢিলের বস্তা রেডি করো,
জয় বাংলা।
ঢিলের বস্তা রেডি করো, কারণ চাক অনেক, চাক প্রতিটি শহরাঞ্চলে, চাক প্রতিটি শিল্পাঞ্চলে। ঢিলের বস্তা রেডি করো। জয় বাংলা।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ। যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your Awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।